সান্তা, আমিও সান্তা সাজবো। Didun Didun,
কি হলো?
আমিও সান্তা সাজবো।
তুমি সান্তা সাজবে? পোশাক তো নেই। আচ্ছা, মন কষ্ট করো না, আমি দেখছি। এখন তো দু চার দিন বাকি আছে, দেখি একটা অনলাইনে অর্ডার করে দিই। এই পোশাকটাই মানাবে তাকে। হ্যালো, পার্সেল আছে? আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। ড্রেসটা চলে এসছে, এবার যাই ধৃতিকে পরাই। ধৃতি, এই দেখো তোমার সান্তা ড্রেস চলে এসেছে, এবার তুমি সান্তা সাজবে।
ওয়াও, আমি সান্তা সাজবো, ইয়ে কি মজা। তোমাকে কি দরকার?
সান্টা, আমাকে একটা বড় চকলেট দরকার।
এই নাও।
ইয়ে, আমার বড় চকলেট।
তোমাকে কি দরকার?
সান্টা, আমাকে একটা বড় টেডি দরকার।
এই নাও।
ইয়ে,
তোমাকে কি দরকার?
আমাকে মেকআপ বক্স দরকার।
এই নাও।
ইয়ে, আমার মেকআপ বক্স.
সান্তার জন্য একটা লাইক করো।
এই নাও।
আমি নিব না।
হুম, এই নাও।
না, আমি নিব না, দরকার নেই আমার।
হুম হুম এই নাও ললিপপ।
ললিপপ, dairy milk,
এই নাও dairy milk. এই নাও makeup box।
makeup box. Thank you Santa.
এই দেখো, আমার কাছে সান্তার ফটো আছে।
আমাকে ফটো দেখাচ্ছ? এই দেখো। সান্তা, তুমি নাকি সকলকে গিফট দাও, কই আমাকে তো কিচ্ছু দিলে না। দু দুজন সান্তা, আমাকে গয়না বক্স আর মেকআপ বক্স দরকার।
তুমি কি চাও? আচ্ছা, এই নাও। এই নাও তোমার গিফট।
ইয়ে, আমার দুজন ছোট সান্তার জন্য লাইক করো।
হা হা হা, আমি সবাইকে গিফট দিতে যাই। তুমি সান্তা নিবে না চকলেট নিবে?
আমি তো সান্তা নেব।
তুমি সান্তার টুপি নিবে না হাত নিবে?
আমি তো সান্তার টুপি নিব।
তুমি সান্তার পেন্সিল নিবে না মেকআপ বক্স নিবে?
আমি তো সান্তার পেন্সিল নেব।
তোমাদেরকে কি দরকার কমেন্টে বলো।
বন্ধুরা, আমার দুজন সান্তা।